গুড মর্নিং সবাইকে। তো অনেক দিন কোনো ভিডিও দেওয়া হয়নি, তাই ভাবলাম একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। দেখো সোনা পাপার অবস্থাটা, সকালবেলায় ধুলো নিয়ে খেলতে বসেছে, না হলেই কান্না শুরু হয়ে যাবে ধুলো না দিলে। কি হচ্ছে পাপা এটা? হ্যাঁ, হাত পায়ের অবস্থা দেখো সকালবেলা। কি হচ্ছে বাবা? হ্যাঁ, কি হচ্ছে এটা? বাবু, বাবু রে, এই বাবু, পালিয়ে যাচ্ছি আমি, আমি পালিয়ে যাচ্ছি বাবু, বাবু এবার টুপি খুলে দাও
না লাগবে তবে আমি এটা বুঝে গেছি, একটু দিয়েছি আমি না না পাতলা চামড়া আমার।
বাবু। সূর্যমুখী গাছগুলোতে কি সুন্দর ফুল ফুটেছে দেখো, এই কালারটা আরো মিষ্টি, দেখছো কি সুন্দর ফুল হয়েছে। দেখো শুধু অবস্থাটা, কি পরিমাণ ধুলো নিয়ে গায়ে মাখছে তখন থেকে। বদমাশিটা শুধু দেখো, দরজা খুলে ভেতরে ঢুকবে নিজেই,
বলতো কি করবে জানি। হ্যাঁ,
নিজেই ভিতরে চলে যাবে। হুম,
খুব ভালো করেই জানি।
দরজাটা খুললে হলো, ভেতর দিকে চাবিটা খুললে হলো, ও খুলে ভিতরে নিজেই ঢুকে যাবে। একবার এইদিকের দরজাটা ঠেলছে, একবার ওদিকের দরজাটা ঠেলছে, পায়ে পায়ে করে ঘুরে যাচ্ছে।
আমরা এখনো বসে আছি, আর ভিতরে এখনো কিছু নেই।
দুষ্টুমিটা শুধু দেখছো,
আমি অনেকক্ষণ বসে আছি, আর আমরা কি করে বসে আছি বলো?
ধুলো পেলে হলো, ধুলো নিয়ে খেলতে শুরু করে দেবে। দেখছো যাওয়াটা শুধু দেখো, লেটেস্ট যাওয়া। ধর তো ওকে, ধর ওকে, ধর ওকে, ধর ধর। মায়ের কোলের আর দরকার নেই, নিজেই চলে যাবে এবারে। হুম, একবার হামাগুড়ি দিবে, একবার পথ টানবে। সকালবেলায় গোটা ধুলো মেখে নিয়ে যায়। হুম, মন্দিরকে চলে এসছে। হুম, এবারে চলো মা। আচ্ছা বাবা, চলো। সোনা পাপার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে। টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।